আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এই ধরনের Mini IPS কিভাবে বানাতে হয় অনেকের প্রশ্ন, আর কিভাবে কানেকশন করতে হয় অথবা এটির প্রাইসে বা কত পড়ে, হ্যাঁ A to Z এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আপনারা আমার এই ফুল ভিডিওটা যদি দেখে আসতে পারেন তাহলে আশা করি আপনারা A to Z জানতে পারবেন এই ধরনের মিনি ইউপিএস বানাতে অথবা এই ধরনের মিনি ইউপিএসগুলো কিনতে কত টাকা খরচা পড়ে, হ্যাঁ কোনটার দাম কত অথবা কতখানি ব্যাকআপ দিবে, A to Z কিন্তু বিস্তারিত আলোচনা থাকবে আমার এই ভিডিওতে। দেরি না করে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তাহলে আমরা প্রথমে দেখে নেব আমাদের যে কেসিংটি রয়েছে এটিতে লেখা রয়েছে ডিজিটাল মিনি ইউপিএস, অথবা আপনাদের যে কোনো কেসিংয়ে যে কোনো ধরনের স্টিকার মারা থাকতে অথবা লেখা থাকতে পারে। তো যাই হোক, আমাদের এই কেসিংটি নিয়েছে হচ্ছে 180 থেকে 220 টাকার মতো নিতে পারে। আমি শুধু আপনাদেরকে ধারণা দিয়ে যাব, আপনারা কিন্তু ক্যালকুলেটর করে নিতে পারেন। এর পরবর্তীতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, এই যে আমি একটি ব্যাটারি কিনেছি, এই ব্যাটারিটি কিন্তু ক্যানসন কোম্পানির একটি ব্যাটারি। আসলে আমি ইতিপূর্বে যতগুলো ইউপিএস বানিয়েছি সেগুলোর মধ্যে কিন্তু আমি অন্য অন্য কোম্পানির কোনো ব্যাটারি দিইনি, সবগুলোই কিন্তু ক্যানসন কোম্পানির ব্যাটারি দিয়েছি। আপনারা খেয়াল করেন, এটি হচ্ছে 12 ভোল্টের একটি 9 এম্পিয়ারের ব্যাটারি। এটি কিন্তু আমি সব জায়গাতেই ব্যবহার করি, কারণ এটি আমি ভালো পারফরমেন্স পেয়েছি। তো আপনাদেরকেও সাজেস্ট করব আপনারাও এই ধরনের ব্যাটারিগুলো ইউজ করবেন। মার্কেট প্রাইস হচ্ছে 1350 টাকা, তো জায়গা ভেবে অন্য অন্য দাম হতে পারে। তো যাই হোক, ভিডিওটা একটু লং হতে পারে, কারণ শিখতে অথবা জানতে কিন্তু সময় একটু ব্যয়বহুল হতে পারে। এরপরে আমরা এখানে একটি ট্রান্সফরমার নিয়েছি। ট্রান্সফরমারটির দাম খুব কম, এটি হচ্ছে সিলভারের হলেও এটি কিন্তু মানে ভালো, তার কারণ ভিতরে আপনাদেরকে দেখাতে পারতেছেন, ওই যে একটু একটু দেখা যাচ্ছে, এটি কিন্তু একটু এম্পিয়ার বেশি। এটা হচ্ছে 6 এম্পিয়ারের 12 ভোল্ট, আমার কাছ থেকে নিয়েছিল হচ্ছে 300 টাকা। এরপর আমরা এটি দিয়ে চার্জ করব। হ্যাঁ, এটির দাম নিয়েছে হচ্ছে 50 টাকা, জায়গা ভেবে অন্য দাম হতে পারে। আমরা এটিতে অটোমেটিক যে কাট করব অথবা ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিক কাট করে দিবে। এটি হচ্ছে অটো কাট চার্জিং সার্কিট, এটির দাম নিয়েছে হচ্ছে 80 টাকা। তো জায়গা ভেবে অন্য অন্য দাম হতে পারে। আমাদের কাছে এখানে জ্যাক দেখতে পারতেছেন, এই জ্যাকের মাধ্যমে আমরা একটি ফ্যান, একটি লাইট আর একটি 12 ভোল্ট আউটপুট আমরা বের করে নেব। সেটি হচ্ছে এখানে 1 2 3 4টি সকেট দেখতে পারতেছেন আপনারা। আমরা দেখানোর চেষ্টা করবো। এই যে এখানে আমরা এগুলো কিন্তু এক এক করে এখানে ঢুকিয়ে দিয়ে আউটপুট বের করব। তো এই গুঁড়োমালগুলো আর এই সাইডে তিনটি সুইচ দেখতে পারতেছেন, এই যে সামনে, এই সুইচটির দাম নিয়েছে যে 20 টাকা, এগুলো হচ্ছে 10 টাকা করে। তো এভারেজ আমরা এই সুইচ মুইচ মিলাইয়া হ্যাঁ এখানে 150 টাকার মতো ধরলাম। তো তাহলে আপনারা বুঝতে পারলেন যে এখানে কত টাকার মালামাল গেল। তারপরও আপনাদেরকে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সেটি হলো, আমরা এখানে যে মালগুলো দেখলাম 2 থেকে 2200 টাকার মালামাল এখানে আছে। আপনারা চাইলে কিন্তু চার্জিং ফ্যানের থেকে এই সব mini IPS বানিয়ে কিন্তু খুব সহজে ভালো পারফরমেন্স পেতে পারেন। এছাড়াও এর সাথে যে আমরা একটি ফ্যান কিনেছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফ্যানটি আমি এখনও বাইর করি নাই, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে 16 ইঞ্চি একটি ফ্যান। এটির দাম নিয়েছিল আমার কাছ থেকে 1300 টাকা। তো জায়গাভাবে অন্যান্য দাম হতে পারে, আমি কিন্তু A to Z সব কিছু দেখিয়ে দেবো আপনাদেরকে। লাস্ট পর্যন্ত আপনারা আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তাহলে চলুন কিভাবে এটি কানেকশন করা যায় আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো আমাদের প্রথম অবস্থায় কাজ হবে আমরা ট্রান্সফরমারটি এখানে লাগিয়ে নিব। তো আপনারা খেয়াল করেন, আমরা এখানে ট্রান্সফরমারটি লাগিয়ে এসি কানেকশনগুলো দিয়ে নিয়েছি। আমাদের যে সুইচ রয়েছে, সুইচ থেকে কিন্তু আমরা এখানে সরাসরি কানেকশন করে দিয়েছি। আমি আবারও বোঝানোর চেষ্টা করব, এখানে এসি লাইন থেকে আমরা দুইটি তার নিয়ে আমাদের সুইচের উপর দুই অংশে আমরা দুইটি লাগিয়ে দিয়েছি, খেয়াল করেন। আর নিচের দুই অংশ থেকে আমরা ট্রান্সফরমারের দুইটি লাইন নিয়েছি আমরা এই সুইচ থেকে, আপনারা খেয়াল করেন এই সুইচ থেকে। এবারে আমাদের এসি কানেকশন ওকে। এবার আমরা যেটা করব, আমাদের যে এখানে চার্জিং সার্কিটটি রয়েছে সেটি আমরা এখানে সুন্দর করে বসিয়ে নেব। আমরা এটি লাগিয়ে নেওয়ার পূর্বে যেটা করব, আমরা ট্রান্সফরমার তিনটি লাইন, আপনারা খেয়াল করেন তিনটি লাইন আমরা এক এক করে কোন জায়গায় দিয়ে নিচ্ছি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা প্রথমে মাঝখানে যে জিরো লাইনটি আছে আমরা এখানে কমনে দিয়ে নেব। আপনারা সবসময় আমার দিকে লক্ষ্য রাখুন, আমি কোথায় কিভাবে কানেকশনগুলো করতেছি আপনারা বুঝে নিতে পারবেন। এখানে গ্রাউন্ড অর্থাৎ এই সার্কিটের যে মাইনাস রয়েছে সেখানে আমরা এই ট্রান্সফরমারের মিডল পিনটি দিয়ে নিলাম। এবার আমরা দুইটি লাইন পাবো, দুইটি আমরা এখানে ডায়োডের এই প্রান্তে আমরা দুইটি লাইনে কানেকশন এখানে করে দিব এক এক করে। হয়তোবা দেখতে আপনাদের একটু অসুবিধা হতে পারে, কেননা আমি একা একা এখানে ভিডিও করতেছি, কারণ আমার পাশে কেউ নেই। কারণ একা একা ভিডিও করলে যে কীরকম ঝামেলা, যারা ভিডিও করে তারাই শুধু জানে। তো যাই হোক, আমরা এখানে তিনটি কানেকশন করে দিলাম। এবারে আমরা যেটা করব, আমরা হচ্ছে এই যে সুইচের যে আউটপুট কানেকশনগুলো সেটি নিয়ে নেব। আপনারা সবসময় ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আমরা এই যে এই সাইডে যে লাইনটি পাচ্ছি এটি হচ্ছে আমাদের আউটপুট, অর্থাৎ অটো আউটপুট হবে এই লাইন দিয়ে। এটি হচ্ছে আমাদের রিলে, এখানে একটি রিলে, এই রিলেটির কাজ হচ্ছে কাট করে দিবে, আর কারেন্ট গেলে হচ্ছে এই রিলেটি ভোল্টেজ ট্রান্সফার করে এখানে দিয়ে দিবে। তো আমরা এই জায়গার মধ্যে আমরা এই লাইনটি দিয়ে নিলাম, এটি আমরা ডাইরেক্ট সরাসরি সুইচে দিয়ে নেব। তো এটি আমাদের হচ্ছে আউটপুট ভোল্টেজ। তো আমরা এখানে যে সুইচ রয়েছে এই সুইচের এই প্রান্তে একটি দিয়ে নেব, নিচের প্রান্তে একটি দিয়ে নেব, আর ওই সুইচের নিচের প্রান্তে আরেকটি দিয়ে নেব। এটি লাগিয়ে নিতে পেরেছি। এবারে আমরা যেটি করব, আমরা আউটপুট এখানে লাগিয়ে নিয়েছি সুইচের মধ্যে। এখন আমরা সুইচ থেকে যে দুইটি কানেকশন অথবা আমাদের এখানে ইন্ডিকেটর করে দিয়েছি, খেয়াল করেন আপনারা, এখানে লাইট ফ্যান আর এটি হচ্ছে 12 ভোল্টেজ থাকবে। তো আমরা এখানে লাইন কানেকশন নিয়ে নেব। তো আমরা দুইটি এখানে কানেকশন নিয়েছি লাল কেবল। তো আমরা এই যে সুইচ রয়েছে সুইচের দুই প্রান্ত থেকে আমরা দুইটি লাইন নিয়ে নেব। আমরা প্রথম সুইচ থেকে নিয়ে নেব হচ্ছে এটি হলো লাইটের জন্য, আর এটি নিয়ে নিচ্ছি আমরা হচ্ছে আমাদের ফ্যান যে রয়েছে ফ্যানের জন্য।
তো আসলে অনেকেই বলে থাকেন আপনারা যে ভাই সবগুলো ভিডিও দিয়েছেন কাটসেট করে অথবা ফুল ভিডিও একটাও দেননি, তো তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটি, আজকের ভিডিওটি লং হতে পারে কিন্তু সম্পূর্ণ A to Z পাবেন আপনারা। সময় যদি দেন তাহলে সব কিছু জানতে পারবেন বা শিখতে পারবেন। এই সেটে আমরা যে সকেটগুলো লাগিয়ে নিয়েছি সেখানে আমরা এক এক করে এটি লাগিয়ে দেব। আমরা এখানে আরও দুইটি লাইন নিয়ে নিলাম, আপনারা দেখতে পারতেছেন একটি কালো কেবল, একটি হচ্ছে লাল কেবল। আমরা লালটি নিয়ে দিয়ে দেবো ডাইরেক্ট সরাসরি 12 ভোল্টের মধ্যে। আর আমাদের মাইনাসটি আমরা এখানে যে লাইটের জন্য একটি করে লাইন টানছি অথবা ফ্যানের জন্য প্লাস লাইন, আমরা মাইনাস লাইনটি এখান থেকে দিয়ে নেব। তো আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই যে পিসিবির যে মাইনাস রয়েছে আমরা সরাসরি এই মাইনাস থেকে আমরা এই একটি মাইনাস লাইন নিয়ে নেব। আর আমাদের যে এই লাল কেবলটি রয়েছে এটি আমরা সরাসরি 12 ভোল্ট ব্যাটারি কোথায় আছে অথবা 12 ভোল্টের ব্যাটারি লাইন কোথায় আছে আমরা সেখানে দিয়ে দেবো। এই যেখানে 12 ভোল্টের ব্যাটারি লাইন, এখান থেকে আমরা সরাসরি এটি নিয়ে নেব। তো এখান থেকে আমরা একেবারে চলে যাব আবারও এই প্রান্তে। এই প্রান্তে এসে আমরা আগের মতো সেম টু সেম এক এক করে আমরা যে 12 ভোল্টের লাইনটি একে সরাসরি আমরা লাস্ট পর্যায়ে যে সকেটটি রয়েছে সেটির মধ্যে দিয়ে নেব। এটিতে আমরা সরাসরি কিন্তু 12 ভোল্টেই পাবো, এটিতে অন্য কোনো ভোল্টেজ পাবো না অথবা আমাদের সুইচ থাকবে না। এটি সরাসরি কারেন্ট থাকলেও 12 ভোল্ট থাকবে, না থাকলেও 12 ভোল্ট থাকবে। আর এগুলো হচ্ছে কারেন্ট গেলেই 12 ভোল্ট আউটপুট হবে, ঠিক আছে। অটো করা এসেছে এই দুইটি, একটি লাইট একটি ফ্যান, ঠিক আছে। এবার আমরা এখানে এই যে সকেটগুলো দিয়েছি এখানে আমরা মাইনাস দেওয়ার জন্য এই যে আমরা কালো কেবলটি এখানে কেটে কেটে নিয়েছি, এখানে এক এক করে সবগুলোতে আমরা ঝালা করে দিয়ে নেব। আসলে এগুলো কাজ করতে গেলে সময় লাগে প্রচুর, কারণ আপনারা যদি ভিডিওগুলো দেখে দেখে লাইক কমেন্ট শেয়ার অথবা কোনো কমেন্ট না করেন সেক্ষেত্রে ভাই কোনো উৎসাহতা পাওয়া যায় না। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব যে ভিডিওগুলো দেখে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে দেবেন। আচ্ছা যাই হোক, সর্বশেষ আমাদের এই পিসিবি থেকে কানেকশনগুলো সম্পূর্ণভাবে আমরা কমপ্লিট করতে পেরেছি। এবারে আমরা যেটা করব, আমাদের তো অবশ্যই এখানে ইন্ডিকেটরের প্রয়োজন রয়েছে। আপনারা খেয়াল করেন এখানে হচ্ছে পাওয়ার, এখানে চার্জিং, এখানে লাইট আর ফ্যান। তো সেগুলো আমরা কিভাবে কানেকশন করব সেটি আপনারা দেখতে থাকবেন। তো আমরা এখানে দুইটি কানেকশন করেছি আপাতত। এখানে একটি হচ্ছে পাওয়ার ইন্ডিকেটর, আর একটি হচ্ছে ফুল চার্জের জন্য, আরেকটি আমরা গ্রাউন্ড দিয়েছি, নিচের অংশ কিন্তু এখনো আমরা লাগাইনি। এখানে আমরা দিয়েছি হচ্ছে ফুল চার্জ, আর এখানে আমরা পাওয়ার দিয়েছি। এবারে আমাদের এখানে লেখা রয়েছে লাইট, এখানে লেখা রয়েছে লাইট ফ্যান, দুইটি আমরা একই সুইচে কিভাবে চালাবো সেটি আমরা এবারে কানেকশন করব। যাই হোক, অবশেষে আমরা এই লাইনটিও কানেকশন করে নিয়েছি। আমরা দুই সুইচের দুই প্রান্তে দুইটি ডায়োড লাগিয়ে নিয়েছি। আপনারা খেয়াল করেন এখানে দুইটি ডায়োড লাগিয়ে নিয়েছি। ডায়োডের মাথা থেকে আমরা একটি লাইন এখানে দিয়েছি, আর এর নিচেরটির থেকে আমরা একটি রেজিস্টার লাগিয়ে নিয়েছি। আমরা সাধারণত জানি পিসিবির মধ্যে দুইটি রেজিস্টার আছে, তো যেহেতু আমরা 3 নম্বরটি লাগিয়েছি এখানে আমরা রেজিস্টার একটি মাইনাসে দিয়ে নিয়েছি, আর আমরা প্লাস লাইনে এইভাবে দুইটি ডায়োড দিয়ে নিয়েছি। এবারে আমাদের এখানে কাজ কমপ্লিট। এবারে আমরা যেটি করব, আমাদের ব্যাটারিটি এখানে ইনস্টল করে নেব। ব্যাটারিটি ইনস্টল করে নিয়ে আমরা এখানে দুইটি ব্যাটারি কানেকশন দিয়ে নিব।
তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন শেষের দিকে প্রায়। যাই হোক, অবশেষে আমরা ফুলফিলভাবে কানেকশন করে নিয়েছি। ব্যাটারিটি ওখানে দেখতে পারতেছেন, ব্যাটারি প্লাস থেকে ব্যাটারি মাইনাস থেকে আমরা দুইটি কানেকশন এখানে নিয়েছি। এবারে আমরা এখানে আমাদের কাজ থাকবে হচ্ছে আমরা এটি অটো কাট করে দেবো। আমরা একটি মিটার নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে ভোল্টেজ 30.376। তো আমরা এবারে যদি ভোল্টেজটি দিয়ে নেই, হ্যাঁ আমরা এখানে কানেকশনটি দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন রেড কালার বাতিটি জ্বলছে, অর্থাৎ আমার এটি চার্জ হচ্ছে। আর যদি ফুল চার্জ হয়ে যায় তাহলে এটি কিন্তু জ্বলে উঠবে। এবারে আমরা এখানে 14.4, ঠিক আছে, এরকম হলে আমরা এখানে কাট করে দেবো। আপনারা খেয়াল করবেন আমাদের যে পিসিবিটি রয়েছে, আমরা একটু জুমটি নিচে করে দিচ্ছি। 13.5 দেখাচ্ছে। এখান থেকে আমরা এটি পিসিবিতে উঠিয়ে নেব, নিয়ে আমরা এখানে এটি কাট করে দেব। আমাদের যে ইয়ে রয়েছে এটির মাধ্যমে আমরা যদি এখনই কাট করতে চাই তাহলে করতে পারবো। দেখাচ্ছি, এটা আমরা বামে ঘোরান দিলে একটি শব্দ করছে, ঠিক আছে। আমরা আবারও এদিকে দেওয়ানোর চেষ্টা করব। তো যাই হোক, এই পর্যন্ত আমার এই ভিডিওটি। আশা করি যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন ইনশাল্লাহ।